নমস্কার, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ব্লগ, সেটা হচ্ছে মাটন কষা। বেসিকভাবে যেভাবে রান্না করি আমি, সেটা হচ্ছে ফার্স্টে একটু তেল দিলাম, পরিমাণ মতো তেল, আমার যতটুকু পরিমাণ লাগে সেটা সবাই জানেন, আপনারা তো রান্না করতে পারেন। সেখানে আমরা গরম মশলা ইউজ করেছি, তেজপাতা, শুকনো মরিচ, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন হালকা একটু ব্রাউন করে ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি সামান্য লবণ দিয়েছি। আর অবশ্যই একটু লবণ দিলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা সফট হয়। তারপরে দিবেন হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন পেস্ট একসাথে ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার পরে তারপরে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে আমি মশলাটা দিয়ে দিব, এই যে আমার আদা রসুন পেস্ট। তারপরে আমি আসলে কি, বাচ্চা হওয়ার পরে বাচ্চার মাদের একটু ঝালটা আমরা মনে হয় কমই খাই, আসলে বাচ্চার জন্য স্যাক্রিফাইস করতে হয়। আপনারা আপনাদের মতো পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারণ আমার বাচ্চা ঝাল খেতে পারে না, তার জন্য আমার খুব কম করেই মরিচের গুঁড়া দিতে হয়, যেটা সত্যি কথা। আর তারপরে দিলাম একটু জিরার গুঁড়া। আর জিরার গুঁড়া দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি যখন তেল উপরে ভাসবে, আসলে সবাই রান্না করতে পারে, রান্না এমন একটা জিনিস, মেয়েদের হাতে খুন্তি কড়াই থাকলে চুলার উপরে যে কোনো কিছুই রান্না করা যায়। আমি তারপরে এটা ভালো করে কষিয়ে গরম জল করে রেখেছি। আগে কিছু সময় আমি ঢাকনা দিয়ে যে মাংসের মধ্যে থেকে যে জলটা বের হয় সেই জলটার জন্য ওয়েট করেছি, এবং সেটা যখন অর্ধেক হয়ে গিয়েছে তারপরে আমি কুসুম গরম জল না, ডাইরেক্ট আমি একটা ফুটন্ত গরম জলই আমি এটার ভিতর ঢেলে দিয়েছি। আর সঙ্গে আমি কিছু আলু দিয়েছি, যে আলুগুলা বেশি আলু আমার ছেলেও খায় না, ওর বাবাও খুব কম খায়, আলুটা আমি পছন্দ করি, তার জন্য আমি আলু দিয়েছি। আর আপনারা চাইলে শুধু মাটনটাই রান্না করতে পারেন। তারপরে পরিমাণ মতো গরম জল দিয়ে এটা ভালো করে ফুটে লাস্টে আমি একটা জিনিস ব্যবহার করি, যেটা আপনারা করেন কিনা আমি জানি না, বাট আমি করি, যেটা পুরো মাংসের তরকারির টেস্টের লেভেলটাই চেঞ্জ করে দেয়। সিরিয়াসলি, জাস্ট দুইটা ইনগ্রিডিয়েন্ট, সত্যি আপনাদের কি বলবো। আর এই যে আমার মাংস প্রায় হয়ে আসছে, এর মধ্যে আমি সেই ইনগ্রিডিয়েন্ট যেটা বলেছি, প্রথম হচ্ছে একটা প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিবেন, আর সয়াবিন তেলে দিলেও সমস্যা নাই, আমার কাছে সরিষার তেলের স্মেলটা ভালো লাগে। তারপর সামান্য কিছু চিকন জিরা, যেটা আমরা জিরা খাই না, ওই জিরাটা। তারপর ওইটা যখন একটু ভাজার স্মেলটা বের হবে, চুলাটা অফ করে আপনি পাশের চুলার যে তরকারি সেইখানে ঢেলে দিবেন। That's it. আপনি দেখবেন আপনার মাংসের তরকারিটা যে কোন লেভেলের টেস্ট হয়েছে। আর সামান্য পরিমাণে আমি গরম মশলা দিয়েছি, একদম সামান্য পরিমাণে। এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমার খাসির মাংস কষা। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।